কালিজিরা পোড়নে আলু কাকরল দিয়ে রুই মাছের পাতলা ঝোল সাথে শাকের পাকোড়া নমস্কার আমি স্বপ্না দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ শাক সবজি খোসা ছাড়িয়ে বেছে কুটে সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এখন কেটে নেব যথারীতি নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি আমাদের ঘরোয়া রান্নাবান্না খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো লাইক শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন কোনো সমস্যা নেই আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব কলমিশাকুলো পরিষ্কার করে বেঁচে কুটে ধুয়ে রেখেছি এখন কুষিয়ে নিচ্ছি তো পার্থ কোলমিশাক খেতে চায় না তার জন্য কয়েকটা পাকোড়া তৈরি করে নেব তেল যথেষ্ট গরম হয়ে গেছে লবণ হলুদ মাখানো রুই মাছের পিসগুলো দিয়ে দিলাম লাল লাল করে ভেজে নেব এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়ে পাকোড়া তৈরি করার জন্য পেঁয়াজ রসুন কাঁচামরিচ এগুলি কেটে নিয়েছি মাছের ঝোল এবং শাক রান্নার জন্য কিছুটা কাঁচা মরিচ টেলে নিচ্ছি চুলার তাপটা মিডিয়াম রেখে মরিচগুলোকে একটু সময় নিয়ে টেলে নিয়েছি অল্প একটু গোটা জিরা ভেজে নেব কাঁচা সাথে বেটে মাছের ঝোলে দেব। ভাজা হয়ে গেছে এদিকে মাছ ভাজাও হয়ে গেছে এই তেলে কালো জিরা ফোড়নে দিলাম একটা কাঁচামরিচও দেব ধুয়ে কেটে রাখা সবজিগুলো দেব প্রথমে দিচ্ছি আলু আলুটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব এরপর বাকি সবজিগুলো ঢেলে দেব লবণ দিয়েছি এবার সবজিগুলোকে ঢেকে ডেকে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো কষিয়ে নেব তিন চারটা কাকরল আর তিনটা ফটল একটা আলু দিয়েছি সবজিগুলো ভাজা হোক এদিকে আমি মশলাগুলো বেটে ভাজা ভাজা আর কাঁচামরিচ কাসামরিসগুলোতে তেমন ঝাল নাই এ কারণে একটু বেশি করে দিচ্ছি ফাঁকে ফাঁকে ঢাকা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম সবজিগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে এখন দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো হাফ চা চামচ গুঁড়ো মরিচ মরিচ দিয়েছি শুধু রঙের জন্য তবে একটু ঝালও আছে একেবারে যে ঝাল নাই তা নয় কিছুক্ষণ ভেজে নিয়ে এখন বাটা মশলাটা দিয়ে দিলাম মরিচ আর জিরা এটা দিয়ে নেড়ে চেড়ে একটু পরেই ফোটানো গরম জল দেব টক বগে ফোটানো গরম জল ঝোলটা ভালোভাবে ফুটে উঠলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব একটা তেজপাতা আর একটা টমেটো কেটে দিলাম সবজিগুলো কষানোর সময় টমেটো দেওয়া যেত মনে ছিল না তাই এখন দিয়ে দিলাম ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করেছি খুব সুন্দরভাবে রান্না হয়ে গেল কাকরল আলু পটল দিয়ে রুই মাছের পাতলা ঝোল বাটিতে নিচ্ছি কুচিয়ে রাখা কলমি শাক এখন দেব উচানো রসুন পেঁয়াজ কাঁচামরিচ স্বাদ মতো লবণ একটুখানি হলুদ দিয়েছি আগ থেকে বেটে রাখা চাল আর ডাল আরও একটু হলে ভালো হতো তো এখন আমি এখানে একটু সাদা আটা দেব অল্প করেই দিয়েছি পার্থ কলমি শাক ভাজা বা রান্না করলে খেতে চাই না পাকোড়া বানালে খাবে তো একটু পাকোড়া তৈরি করে দিচ্ছি অল্প একটু চিনিও দিলাম মাখানো হয়ে গেছে এখন পাকোড়াগুলি ভেজে নেব সরিষার তেল দিচ্ছি এরকম সাইজ করে পাকোড়াগুলো দিচ্ছি চালের গুঁড়ো বেশি করে দিলেই মচমচে হতো তো এটা হয়তো বা তেমন মশমছে হবে না তবে খারাপ লাগবে না খেতে হয়ে গেছে উঠিয়ে নিলাম ওর জন্য দুপুরের খাবারটা বেড়ে দেব এর পরে শাক রান্না করব পাকোড়াগুলো দেখতে খুব ভালো লাগছে পাকোড়া ভাজার ওই তেলে আরও একটু তেল দিয়েছি কালো জিরা ফোড়নে দিলাম এখন শাক দিয়ে দেব শাক রান্নার জন্য সরিষা কাঁচামরিচ আর রসুন একসাথে বেটে রেখেছি স্বাদ মতো লবণ দিলাম লবণটাকে নেড়ে ছেড়ে শাকের সাথে মিশিয়ে দেব। কলমি শাকটা এত সবুজ আর এত কষি দেখতেই ভালো লাগছে এখন দেব বেটে রাখা মশলাটা কাঁচামরিচ অল্প একটু সরিষা আর বড় সাইজের একটা রসুন একসাথে বেটে রেখেছি সাথে সাথে শাকটা কি সুন্দর মতো রান্না হয়ে যাচ্ছে একবারও ঢাকা দিয়েই নেই সব কিছু ভালোভাবে মিশিয়ে দিয়েছি এখন ঢাকা দিয়ে দুই মিনিট রান্না করব। বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখলে শাকের সবুজ আভাটা চলে যাবে দুই মিনিট রান্না করার পর এরকম হয়েছে শাকগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে এবং দারুণ একটা গ্রাণ ও বের হয়েছে রান্না শেষ এখন রান্নাঘরটাকে গুছিয়ে সব ধুয়ে মুছে পরিষ্কার করে নেব এরপরেই এখন আসছি কাপড় কাটতে পাশের বাসার ভাবি তিনটা মিক্সির কাপড় দিয়েছে সেলাই করার জন্য তো এখন কেটে রাখছি দুপুরে খাওয়া দাওয়ার পর বসে সেলাই করব যতটুকু পারে সকালবেলায় রান্না হয়ে গেলে ঘরের কিছু কাজ করা যায় আপনাদেরকে সামান্য একটু দেখাচ্ছি তবে এই দেখাতে হয়তোবা কেউ কাটতে পারবেন না পুরো কাটিংটা ভিডিও করে নিচ্ছি আমার একটা চ্যানেল আছে টেইলর স্বপ্না ওখানে এই ভিডিওটা আপলোড দেব আমার মেক্সি কাটিং দেখতে চাইলে টেইলর স্বপ্না চ্যানেলটি ঘুরে আসবেন তাহলে একবার যদি মনোযোগ দিয়ে দেখেন আপনিও পারবেন নিজের মেক্সিটা নিজে কাটিং করে সেলাই করতে মেশিন না থাকলেও হাতেও সেলাই করতে পারবেন তো ওই ভিডিওটা আপলোড দেব আরো দুই দিন পরে আমাদের টেইলর স্বপ্না চ্যানেলে কয়েকটা পোশাকের কাটিং সেলাই এসব দেওয়া আছে একেবারে খুব সহজে সব বুঝিয়েছি আপনাদের যদি কারো প্রয়োজন হয় ওই চ্যানেলটা ঘুরে আসবেন ভিডিওগুলি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে আমাদের ওই চ্যানেলটা দেখে অনেকেই নিজের পোশাক কাটিং করে নিজে সেলাই করছেন আবার ফোন দিয়ে আমাকে বলেছেন কিছুদিন আগে আমার ছোট মেয়ে রিয়া ওর একটা পোশাক সেলাই করেছে ওই ভিডিওগুলি দেখে ও বলছে মা ভিডিওগুলি দেখে কাটিং করে সেলাই করেছি। সেলাই করার পরে ও আমাকে দেখিয়েছে তো আমি তো দেখে অবাক আমি বললাম কিভাবে করলি তুই তো কোনোদিন সেলাই করিস নাই এমনি মেশিন কিনেছে কিন্তু ওভাবে কোনো দিন তেমন সেলাই করে নাই কাপড় কাটিং করে সেলাই করে নাই তো ও বলছে মা আপনার ওই ভিডিওগুলি দেখে দেখে খুব সহজে সব কিছু বুঝিয়েছেন আমি ব্লাউজও সেলাই করব ওই ভিডিও দেখে সকাল থেকে সারা দিন অনেক কাজ করেছি সকালে উঠে রান্নাবান্না এরপরে ঘর গোছানো তারপরে কাপড়গুলি কাটিং করে স্নান করে পূজা নিক সেরে এখন খেতে বসলাম শরীরটাও ক্লান্তি লাগছে আজকে খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো এরপরে যদি পারি একটা মেক্সি সেলাই করবো আরগুলি পরে ওলমিশ শাকটা খুবই চমৎকার লাগছে খেতে ভাত গুলো খাওয়ার আগে একটু গরম করে নিয়েছি তাই খুব ভালো লাগছে খেতে দুইটা রান্না খুবই চমৎকার হয়েছে খাওয়া দাওয়া শেষে থালা বাসন ধুয়ে একটু শুয়েছিলাম কিন্তু ঘুম আসে নাই পরে উঠে সেলাই করতে বসলাম একটা মেক্সি সেলাই করছি আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ অভিনন্দন এবং কৃতজ্ঞতা এভাবে সবাই আমাদের সাথে থেকে স্বপ্নাস ব্লগ চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হবে আগামী পর্বে ধন্যবাদ সবাইকে